দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাতার এলাকা থেকে দর্শক। আর আজকে সামনে আপনারা দুইটি গাভী দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলো দর্শক এইমাত্র লোড হয়ে যাবে, এখন এগুলো ডেলিভারি হয়ে যাবে দর্শক। আর এই গরুগুলো যাচ্ছে কোথায়, কোন খামারে নিল, এগুলো আমি আপনাদের মাঝে এখন বৈশিষ্ট্য তুলে ধরবো। আর এই যে সামনে একটা গাভী দেখতেছেন দর্শক, এই গাভীটা কিন্তু আমার প্যাকেজে ছিল। এটা হয়তো আপনার 2-3 দিন আগে এটা আমার প্যাকেজে ছিল। এটা আজকে <coughs> ডেলিভারি হয়ে যাচ্ছে দর্শক। আর এই পাশে আরেকটি, এটা হলো দেশাল গাভী, সাইওয়াল বাচ্চা দর্শক। এই গরুটা ওনাকে আমি সংগ্রহ করে দিছি, এটা প্যাকেজে ছিল না, এটা কিন্তু আমি সংগ্রহ করে দিছি দর্শক, সংগ্রহ করে দিছি। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা এখন কিন্তু দর্শক লোড হয়ে যাবে। এখন কিন্তু দর্শক অন্ধকারে আছে। এখন আপনার ভোর মনে করেন 5টা বাজে, 5টার দিকে আমরা লোড দিচ্ছি, যেন সারাদিনে গরুগুলা চলে যাবে, সারা দিনে দিনে চলে যাবে। এই জন্য আমরা ভোরেই একবার লোড দিচ্ছি দর্শক, ভোর 5টায়। এই জন্য ঝাপগুলো এখনও খুলে নেই। আর ঠান্ডা একটু এদিক। এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, দেশাল গাভী দর্শক, সাইওয়াল বাচ্চা। আর এই গরুটার দামও বলে দিব কত নিছি। এই গরুটা হয়েছে দর্শক, এটা হয়েছে আপনার গাভী বাচ্চা সহ 60,000, 61,000 পড়ছে দর্শক। গাভী বাচ্চা সহ 61,000। দেখেন, 61,000 টাকা গরু বাচ্চা দেখেন, দেখছেন বাচ্চাটা কি গরু, উঁচা লম্বা একবারে সেরকম গরু, মানে দেশাল গাভী, সাইওয়াল বাচ্চা। আর আপনারা জানেন এই গরুটা হয়তো যারা দেখছেন তারাই বুঝতে পারবেন যে এই গরুটা আমার প্যাকেজে ছিল। আর এই গরুটার দুধের কথা বলছিলাম, সকালবেলা 3, বিকালবেলা 1.5-2 লিটার আর কি। তো দর্শক, ওনারা নিজেই এইমাত্র এখন গাড়িতে লোড হয়ে যাবে দর্শক। আর ওনারাও নিজেও আসছে। আর অন্ধকারে দর্শক, এই জন্য ওনাদের সাথে কিছু কথা বলতে পারতেছি না অন্ধকারে, এই জন্য। আর গরুগুলো দর্শক এখনও কিন্তু ঝাঁপ দেওয়া আছে, দেখছেন, এখনও কিন্তু ঝাঁপ রাখছি আমরা, যে দূরে রাস্তা যাবে, এই জন্য ঝাঁপ দিয়ে রাখছি আমরা। দেখছেন দর্শক, এই যে গরুগুলোর এই ঝাঁপটা চেঞ্জ করে দিলাম। দেখছেন দর্শক, এই যে ঝাঁপটা আমরা চেঞ্জ করে দিলাম, ভালো ঝাঁপ দিলাম একটা। আর এটার কিন্তু বাচ্চাটা বকনা ছিল দর্শক। আর এটা এই যে দেখেন ষাঁড় বাচ্চা। আর এই গরুগুলো নিল কে, আমি এখন আপনাদেরকে বলি। এই গরুগুলো আপনার যাবে ঢাকা মানিকগঞ্জে দর্শক। ঢাকা মানিকগঞ্জের উদ্দেশ্যে এক প্রবাসী ভাই আমার এই গরুগুলো নিছি। এই যে গরুগুলো এখন আমরা লোড দিয়ে দিচ্ছি দর্শক, দেখেন এই যে গাড়িতে এখন তুলে দিব সুন্দরভাবে। উনি কিন্তু প্রবাসে থাকে, ওনার ছেলেকে পাঠাই দিচ্ছি দর্শক। গরুগুলো আমাকে বায়না দিছিল, আজকে টাকা সম্পূর্ণ পেড করে গরুগুলো নিয়ে যাচ্ছে দর্শক। মানুষের একটা বিশ্বাস এটাই।
ওনার বাসা বলে দিলাম দর্শক, ঢাকা মানিকগঞ্জ ধামরাই থানা, ধামরাই গ্রাম। দেখছেন এই যে ওলানটা দেখেন গরুটার, এখানে গরুগুলো আমার চলে যাবে। বিশ্বাস না থাকলে যে কোনো জিনিস দর্শক হয় না, বিশ্বাসের উপর সব কিছুই। ব্যবসার নিয়মে হলো ব্যবসার বিশ্বাস। এই যে দেশাল গাভীটা এখন এটা আমরা তুলে দেবো। এই যে গাড়িতে কত সুন্দরভাবে গরুগুলো আমরা এখন তুলে দেবো দর্শক, এগুলো গরু এখন নিয়ে যাবে। তো দর্শক, কারো যদি আপনাদের এরকম গাভী পছন্দ, কারো যদি প্রয়োজন মনে হয়, দেশাল হোক, ফ্রিজিয়ান হোক, যে কোনো গরু হোক, আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো দর্শক। আমি সবসময় গ্রামে কালেকশন করি, যেমন এই যে গরুটা আমি গ্রাম থেকে এটা পুরো আমি কালেকশন করছি, কালেকশন করে দিছি দর্শক। ওরকম যে আপনাদের কারো মনে হয় বা প্রয়োজন মনে হয়, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে গাড়িটা, এই গাড়ি ভাড়া হয়েছে এখানে ঢাকা মানিকগঞ্জ গাড়ি ভাড়া হয়েছে দর্শক 11,000 টাকা দিয়ে। ঢাকা মানিকগঞ্জ গাড়ি ভাড়া হয়েছে দর্শক 11,000 টাকা। ঢাকা মানিকগঞ্জ গাড়ি ভাড়া হয়েছে দর্শক 11,000 টাকা, দুইটা গরু। দেখেন গাড়িটাও বড়, আরও জায়গা আছে, সমস্যা নাই। তো দর্শক ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।